হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, HealthHaven ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আলোচনা করব AggraTablet সম্পর্কে, যার জেনেটিক নেম হচ্ছে সিলডেনাফিল সাইট্রেট। চলুন তাহলে শুরু করা যাক। AggraTablet তিনটি ডোজে পাওয়া যায়, 25 mg, 50 mg এবং 100 mg। এর জেনেরিক নাম হচ্ছে সিলডেনাফিল এবং এটি বাজারজাত করে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ভিডিওতে আমরা জানব আগ্রা ট্যাবলেটের কার্যকারিতা, ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং আরও অনেক কিছু। সেবনের কারণ: AggraTablet মূলত লিঙ্গে রক্ত সঞ্চালন বাড়াতে, শক্ত করতে এবং যৌন আকাঙ্ক্ষা ও সময় বৃদ্ধিতে ব্যবহৃত করা হয়। এটির ডোজ হচ্ছে সহবাসের 30 মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করুন, তবে একদিনে একটি ট্যাবলেটের বেশি সেবন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা বা বমি বমি ভাব, তবে এগুলো সবার ক্ষেত্রে হয় না। এটি শুধুমাত্র পুরুষদের জন্য, প্রেগনেন্ট এবং ব্রেস্ট ফিডিং মায়েরা এটি সেবন করবেন না। আজকের ভিডিওটি এখানে শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।